প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা বর্তমানে ক্লাস ইলেভেনে পাঠরত, তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা কিন্তু একেবারে দোরগোড়ায়। ঠিক এই সময়ে এসে তোমাদের ভূগোল বিষয়ে সব থেকে বেশি নম্বর পাওয়ার কিছু কৌশল বা ট্রিক্স থাকছে আজকের এই ছোট্ট উপস্থাপনায়। আজকের এই নতুন উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেছি আমি তোমাদেরই এসপি ম্যাম। তোমাদের প্রত্যেককে জানাই এই চ্যানেলে স্বাগত। আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি পরীক্ষায় ভালো নম্বর আশা করে থাকি, যার যেমন প্রিপারেশান সেই অনুযায়ী তার আশাটা হওয়া উচিত বা থাকা উচিত। কিন্তু পরীক্ষা দিয়েছি এবং সেখানে একটা ভালো নম্বর পেতে পারি, এই ভাবনাটা যখনই তোমার ভেতরে থাকবে তোমার এমনি রেজাল্ট কিন্তু ভালো হতে বাধ্য, কারণ তার অনুযায়ী তুমি প্রিপারেশানটাও সঠিকভাবে নিয়ে নেবে, পরীক্ষাটাও ভালো হবে, সুতরাং তোমার রেজাল্টও ভালো হবেই। তো তার জন্যই আজকে যে কৌশল বা ট্রিক্সের কথা বলবো তোমার ভূগোল বিষয়ে সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য, সেটা অবশ্যই তোমার জন্য খুব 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 জরুরি এবং গুরুত্বপূর্ণ। তাই মনোযোগ সহকারে দেখে নাও এবং বুঝে নাও কোন কোন জায়গাগুলো তোমাকে বেশি করে জোর দিতে হবে, কোন জায়গাগুলো পড়লে তুমি সহজেই বেশি নম্বর ক্র্যাক করতে পারবে। চলো তাহলে শুরু করে দিই, সময় নষ্ট একেবারেই না করে। খুব সহজে সরল ভাষায় তোমাদেরকে ব্যাপারটা বোঝানোর জন্য আমি এখানে একটা ছক বানিয়ে নিয়েছি। এই ছকে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কোন জায়গাটায় তোমার জোর দেওয়া উচিত। দেখো, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে তোমাদের যে নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে, সেই নমুনা প্রশ্নপত্র অনুযায়ী তোমাদের কিন্তু তিনটে পার্ট রয়েছে। তিনটে পার্ট কি কি? একটা পার্ট এ, একটা পার্ট বি আর একটা পার্ট সি। এই তিনটে পার্ট কি কি নিয়ে? পার্ট এ তে থাকছে প্রাকৃতিক ভূগোল। তাহলে পার্ট এ যে প্রশ্ন, সেখানে সমস্ত কিছুই প্রাকৃতিক ভূগোল, এই পোর্শন থেকে প্রশ্ন থাকবে। আবার পার্ট বি যেটা, সেটা কিসের ওপরে? মানবীয় ভূগোলের ওপরে। আর তারপরে পার্ট সি যেটা, সেখানে প্রশ্ন থাকবে ভারতের ভূগোলের ওপর। এবার দেখো, এই যে প্রাকৃতিক ভূগোল, এখান থেকে তোমাদের থাকবে পনেরো নম্বরের প্রশ্ন, আর মানবীয় ভূগোল সেখান থেকে থাকবে তোমাদের বারো নম্বরের প্রশ্ন, আর একদম শেষ যেটা ভারতের ভূগোল, সেখান থেকে থাকবে তোমাদের আট নম্বরের প্রশ্ন। এইবার আসল প্রশ্ন হচ্ছে যে তাহলে কোন জায়গাটার উপর জোর দিতে হবে বেশি করে, তাহলে তুমি বেশি নম্বর আদায় করতে পারবে। এখানে তোমাদের একটু বলে রাখি, তোমাদের যা প্রশ্ন সংখ্যা থাকবে সেটা কিন্তু সাফিসিয়েন্ট, যথেষ্ট তুমি অপশনাল প্রশ্ন পাবে। তার মধ্যে থেকে তোমার যদি প্রিপারেশান সঠিক হয়ে থাকে তাহলে তুমি অবশ্যই অনেক ভালো লিখে আসতে পারবে এবং সেখান থেকে কমন তো পাবেই, ভালো যদি লিখে আসতে পারো ভালো নম্বরটাও আশা করতে পারবে। তবে তার জন্য কিন্তু তোমার প্রিপারেশানটা সঠিক হতে হবে। এইবার যারা একটু বেশি নম্বর আশা করছো, অন্তত নাইনটি পার্সেন্ট আপ মার্কস আশা করছো, তাদের বলবো কোনো সাজেশানের কথা ভাবলে কিন্তু তোমার চলবে না। সমস্ত ভূগোল বিষয়টাই এমন, সেখানে বহু প্রশ্ন হতে পারে, অনেক বেশি বড় সিলেবাস, তো সেই হিসাবে তোমাকে কিন্তু একটু বেশি পড়াশোনা করতে হবে। আর যাদের মনে হচ্ছে প্রিপারেশানটা সঠিক হয়নি, যথেষ্ট ঠিকঠাকভাবে সময়টাকে তুমি কাজে লাগাওনি এতদিন পর্যন্ত, তাদের জন্যই কিন্তু একদম শেষের দিকে বা ভিডিওর মাঝের অংশে আমি কয়েকটা কথা বলে দেব।
সেই অনুযায়ী চ্যাপ্টারগুলো যদি তুমি ক্র্যাক করো, সেইগুলো যদি ভালো করে দেখে রাখো, তার ওপর যদি জোর দাও, তাহলে অবশ্যই তুমি ভালো নম্বর আশা করতে পারো। এখন দেখো, এই যে প্রাকৃতিক ভূগোল, যেখান থেকে টোটাল পনেরো মার্কের প্রশ্ন আসবে, সেখানে কি কি ধরনের প্রশ্ন থাকবে না, পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে, তিন নম্বরের প্রশ্ন থাকবে এবং দু নম্বরের প্রশ্ন থাকবে। পাঁচ নম্বরের প্রশ্ন করতে হবে একটা, তিন নম্বরের প্রশ্ন দুটো, দু নম্বরের প্রশ্ন দুটো। তাহলে পাঁচ নম্বরের একটা মানে পাঁচ, তিন নম্বরের দুটো মানে ছয়, দু নম্বরের দুটো মানে চার, টোটাল পনেরো নম্বর। এই কোথার থেকে থাকলো? প্রাকৃতিক ভূগোল থেকে। আবার তোমার পার্ট বিতে অর্থাৎ মানবীয় ভূগোলে, সেখানে তোমার থাকবে শুধুমাত্র তিন নম্বরের প্রশ্ন আর দু নম্বরের প্রশ্ন। তিন নম্বরের প্রশ্ন করতে হবে দুটো আর দু নম্বরের প্রশ্ন করতে হবে তিনটে। তাহলে ছয় ছয় বারো নম্বর হয়ে গেল। মানে এখান থেকে কোনো ব্রড কোশ্চেন অর্থাৎ পাঁচ নম্বরের প্রশ্ন আসছে না। আবার যেটা তোমার পার্ট সিতে রয়েছে ভারতের ভূগোল, যেখান থেকে টোটাল আট নম্বর থাকবে, সেখানে তোমার প্রশ্নের মান থাকছে তিন আর দুই। এখানেও কিন্তু কোনো ব্রড কোশ্চেন থাকছে না, মানে পাঁচ নম্বরের প্রশ্ন থাকছে না। তিন নম্বরের জন্য করতে হবে দুটো মানে ছয়, দু নম্বরের করতে হবে একটা মানে আট। এইবার তাহলে এই যে তোমার পনেরো বারো আট মিলিয়ে হয়ে গেল তোমার thirty five marks. Semester one সেখানে তোমরা থার্টি ফাইভ দিয়ে দিয়েছো, আর এই সেমিস্টার টুতেও সেখানেও কিন্তু তোমাদেরকে থার্টি ফাইভ দিতে হবে, যেখানে প্রশ্নমান তাহলে পাঁচ তিন দুই এর মধ্যে সীমাবদ্ধ। এইবার তোমরা তাহলে কোনটার ওপর বেশি করে জোর দেবে? তবে তার আগে বলি, এই যে তোমাদেরকে একটু আগে আমি বললাম সাফিসিয়েন্ট প্রশ্ন থাকবে, সেটা একটু বুঝে নাও কীরকম সাফিসিয়েন্ট। ধরো এই যে প্রাকৃতিক ভূগোলের কথা তোমাদের বললাম, এখানে পাঁচ নম্বরে তোমায় লিখতে হবে একটা, সেখানে তোমাকে প্রশ্ন সংখ্যা দেওয়া হবে তিনটে, তিনটে প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাকে একটা করতে হবে, দুটো এক্সট্রা প্রশ্ন, সুতরাং তোমার লিখতে পারা উচিত অবশ্যই। তারপরে তিন নম্বরে দুটো প্রশ্ন লিখতে হবে, দেওয়া থাকবে চারটে, মানে একেবারে ডাবল প্রশ্ন থাকছে, চারটের মধ্যে দুটো লিখতে হবে, এটাও যথেষ্ট প্রশ্ন। আবার এখানে দু নম্বরের দুটো প্রশ্ন দেওয়া থাকবে চারটে, চারটের মধ্যে তোমাকে দুটো লিখতে হবে, সুতরাং বুঝতেই পারছো কত এক্সট্রা প্রশ্ন দেওয়া থাকছে। ঠিক একইভাবে এই যে তোমাদের পার্ট বি রয়েছে মানবীয় ভূগোল, পার্ট বিতেও কিন্তু তোমাদের এই যে তিন নম্বরের প্রশ্ন লিখতে হবে দুটো, তার জন্য দেওয়া থাকবে চারটে প্রশ্ন, চারটের মধ্যে দুটো করতে হবে। আবার এখানে দু নম্বরের প্রশ্ন তিনটে লিখতে হবে, দেওয়া থাকবে ছটা প্রশ্ন, মানে কত প্রশ্ন বুঝতে পারছো, ছটার মধ্যে তিনটে লিখতে হবে, এখানে চারটের মধ্যে দুটো লিখতে হবে। আর এই পার্ট সি অর্থাৎ ভারতের ভূগোল পোর্শন থেকে এখানে তিন নম্বরের প্রশ্ন লিখতে হবে দুটো, দেওয়া থাকবে চারটে, আর দু নম্বরের প্রশ্ন লিখতে হবে একটা, দেওয়া থাকবে দুটো। মানে প্রত্যেকটা অংশে তোমাকে অনেক প্রশ্ন, অনেক অপশান দেওয়া হচ্ছে যাতে তুমি সহজে লিখতে পারো এবং নম্বরটা পেতে পারো। অনেক অপশনাল প্রশ্ন থাকছে, সেখান থেকে কিন্তু তোমার কমন পেয়ে যাওয়া উচিত। এইবার আসি এই যে তোমাদের প্রাকৃতিক ভূগোল অর্থাৎ পার্ট এ, যেখানে প্রশ্ন থাকবে প্রাকৃতিক ভূগোল থেকে, সেখানে তোমার কি কি পড়তে হচ্ছে। এখানে তোমাকে পড়তে হচ্ছে সমস্থিতির ধারণা, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, আবহাওয়া ও জলবায়ু, আর তারই সঙ্গে তোমাকে পড়তে হচ্ছে বায়ুমণ্ডল। এই চারটে জিনিস কিন্তু এই প্রাকৃতিক ভূগোলের মধ্যে পড়ছে।
এইবার এই চারটের মধ্যে প্রশ্ন থাকবে পাঁচ নম্বরের বলেছি কি তিনটে। তাহলে তোমাদের যাদের যাদের প্রিপারেশান এখনো যথেষ্ট নয় তাদেরকে বলবো, তুমি যদি যে কোনো দুটো অংশ খুব ভালো করে করো সেখান থেকে অবশ্যই একটা প্রশ্ন কমন পাবেই। কি করে বলছি, পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে তিনটে, মানে তিনটে অধ্যায় থেকে তোমাদের চারটে অধ্যায়ের কথা বললাম, সমস্থিতির ধারণা একটা বললাম, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া একটা বললাম, তোমার আবহাওয়া ও জলবায়ু আর একটা বললাম বায়ুমণ্ডল, চারটে অধ্যায়ের কথা বলেছি। এই চারটের মধ্যে যদি তুমি তিনটে অধ্যায়কে ভালো করে দেখে রাখো তাহলে সেখান থেকেই তিনটে প্রশ্ন এসে যাওয়ার কথা। চারটে অধ্যায়ের মধ্যে একটা থেকে প্রশ্ন আসবে না, তাহলে অন্তত দুটো প্রশ্ন তো তুমি কমন পাবেই। তাহলে সেই দুটোর মধ্যে একটা কিন্তু লিখতে পারা উচিত। সুতরাং এই জায়গায় সমস্থিতির ধারণাটা একেবারে সম্পূর্ণ নতুন বিষয়, সেটা অনেকের খটোমটো লাগতে পারে, অনেকে নাও ধরতে পারো ঠিকঠাক করে, কিন্তু ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া এগুলো তোমরা প্রিভিয়াস ক্লাসে পড়ে এসেছো নিচু ক্লাসগুলোতে। তারপরে আবহাওয়া জলবায়ু সম্পর্কেও তোমাদের কিছু কিছু ধারণা আছে, আর একদম শেষে যেটা বায়ুমণ্ডল সেটাও কিন্তু সদ্য সদ্য তোমরা ক্লাস টেনে পড়ে চলে এসেছো। তাই সেই জায়গা থেকে তোমাদের কিন্তু ওই জায়গাটা ধরাটা একটু সহজ, সমস্থিতির ধারণা বিষয়টা যদি একটু কঠিন মনেও হয়। তাই বলবো ওই তিনটে জায়গা যদি তুমি একটু ভালো করে পড়ে নাও অবশ্যই এখান থেকে পাঁচ নম্বরের প্রশ্ন কিন্তু কমন পাবেই। আর তিন নম্বরের প্রশ্ন লিখতে হবে দুটো, থাকবে চারটে, সুতরাং ওই তিনটের মধ্যেই তুমি কমন পেয়ে যেতে পারো যেগুলোর উপর জোর দিতে বলছি। আর দু নম্বরের প্রশ্ন থাকবে চারটে, সেখান থেকেও কিন্তু কমন পেয়ে যেতে পারো। তাহলে এই একটা পোর্শন পার্ট এ অর্থাৎ প্রাকৃতিক ভূগোল, এখান থেকেই কিন্তু পনেরো নম্বর পেয়ে যাবে যদি তুমি ওই তিনটে অংশকে ভালো করে কবজা করতে পারো। ভালো করে বুঝে দেখো, তাহলে সেখান থেকে তুমি পাঁচ নম্বর, তিন নম্বর, দু নম্বর সব ধরনের প্রশ্নই কিন্তু ওখান থেকে থাকবে, আর ওই জায়গাটায় তুমি সম্পূর্ণটাই কিন্তু কমন পেয়ে যাবে। চলে আসবো এইবার পার্ট বি অর্থাৎ মানবীয় ভূগোল। মানবীয় ভূগোলে তোমাকে কি কি করতে হবে? সেখানে তোমাকে করতে হবে মাধ্যমিক স্তরের কার্যাবলী, পরিষেবামূলক কার্যাবলী, নব্য স্তরের কার্যাবলী আর অতি নব্য স্তরের কার্যাবলী। মাধ্যমিক কার্যাবলী হিসেবে যেটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে শিল্প, যেটা তোমরা আগেই পড়ে চলে এসেছো এবং সেটা সম্পর্কে মোটামুটি তোমাদের একটু ধারণা আছে। পরিষেবামূলক কার্যাবলী, এখানে তোমাকে পড়তে হবে পরিবহন, যোগাযোগ, বাণিজ্য এই জিনিসগুলো, এবং নব্য স্তরের কার্যাবলী, অতি নব্য স্তরের কার্যাবলী যেগুলো রয়েছে সেগুলো মোটামুটি তোমরা আয়ত্ত করতে পারবে। আর এই পার্ট বি থেকে তিন নম্বরের প্রশ্ন এবং দু নম্বরের প্রশ্ন থাকছে। আর এইবার চলে আসবো পার্ট সি অর্থাৎ ভারতের ভূগোল। এখান থেকে তোমাকে কি পড়তে হবে? ভারতের জলবায়ু, ভারতের স্বাভাবিক উদ্ভিদ আর ভারতের প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয়, এই তিনটে জিনিস পড়তে হবে। তো তো ভারতের জলবায়ু এটা তোমরা অনেক আগে থেকে পড়ে পড়ে আসছো, ক্লাস সিক্স থেকে পড়ে পড়ে আসছো। তারপর স্বাভাবিক উদ্ভিদটাও বেশ কিছু জায়গায় পড়েছো, বেশ কিছু ক্লাসে, প্রিভিয়াস ক্লাসে পড়েছো। আর প্রাকৃতিক বিপর্যয় এটাও তোমরা কিন্তু ক্লাস নাইনে কিছুটা হলেও পড়ে নিয়েছো। এইখানে হয়তো আরো একটু বিস্তৃত আকারে ভাস্টলি দেওয়া রয়েছে। তো সেই জায়গা থেকেও কিন্তু তোমার এই তিন এবং দুইয়ের উত্তর করে ফেলতে পারাটা খুব সহজ, এখান থেকেও কোনো বড় প্রশ্ন আসছে না। সুতরাং তোমাদের এই যে যতটা অংশের কথা বললাম, প্রাকৃতিক ভূগোলের সমস্থিতির ধারণাটা ছাড়া বাকিগুলো থেকে কিন্তু যথেষ্টই লিখতে পারার মতন প্রশ্ন থাকবে এবং প্রশ্ন তোমার পারার কথা। বিষয়টা কিন্তু ভালো করে বোঝার চেষ্টা করো, হয়তো একটু লেন্দি হয়ে যাচ্ছে ভিডিওটা, কিন্তু তোমার বোঝার জন্য এবং বোঝানোর জন্য আমার যতটুকু যা বলার কথা আমি কিন্তু সেটাই বলছি একদম সহজ সরলভাবে। এবার তারপরে বলি, ধরো এই পাঁচ নম্বরের প্রশ্নটা, পাঁচ নম্বরের প্রশ্নটাকে যদি তুমি এড়িয়েও যাও, বাকি তোমার থাকছে থার্টি মার্কস। যাদের প্রিপারেশন একটু কম আছে তারা কিন্তু বলবো এই তাহলে বড় প্রশ্নের অংশটুকু ছেড়ে দিয়ে বাকিগুলো যদি তুমি ভালো করে পড়ে নাও, সেখানেও কিন্তু থার্টি মার্কসের অ্যান্সার তোমরা করতে পারবে। তো যারা বেশি নম্বর আশা করছো তাদেরকে বলবো, যেভাবে বললাম, যে যে অধ্যায়গুলোর ওপর জোর দিতে বললাম, এই অধ্যায়গুলোর ওপর খুব ভালো করে তোমরা জোর দাও এবং বেশি বেশি করে সেগুলো প্র্যাকটিস করে নাও, এই যে অল্প কিছুদিন সময় রয়েছে। আর যাদের প্রিপারেশন যথেষ্ট নয় তাদেরকে বলবো সমস্থিতির ধারণা এই অধ্যায়টাকে বাদ দিয়ে দাও। তো এইভাবে যদি তুমি প্রিপারেশন নিতে থাকো তাহলে আমি বলতে পারি অবশ্যই তুমি একটা ভালো রেজাল্ট করবেই। আর যে কথাটা বলতেই হয় সেটা হচ্ছে তোমাদের এই যে পাঁচ নম্বরের প্রশ্নের জন্য সাজেশান, সেটা কিন্তু আগেই চ্যানেলে আপলোড হয়ে গেছে। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আসতে চলেছে তিন নম্বরের সাজেশান ভিডিও এবং দু নম্বরের প্রশ্নের সাজেশান ভিডিও। তাই অবশ্যই চ্যানেলে নিয়মিতভাবে চোখ রাখো, দেখতে থাকো এবং তোমাদের জন্য নিয়ে আসা ওই সমস্ত ভিডিওগুলো দেখতে থাকো। আর আজকের এই উপস্থাপনা তোমার কেমন লাগলো বা কতটা কাজের মনে হচ্ছে সেটাও কমেন্টে জানাতে একেবারেই ভুলবে না। প্রত্যেকের সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম।